শনিবার মাথাভাঙ্গা থানার বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার আঙ্গারমনি অশোকবাড়ি দুই গ্রামের জঙ্গলে একটি মানব কঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় গ্রামবাসীরা প্রথমে কঙ্কালটি দেখতে পেয়ে পুলিশকে জানায়। মাথাভাঙ্গা থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে একটি মানব খুলি এবং কঙ্কাল চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখে। পাশের একটি গাছের সাথে একটি নাইলনের দড়িও বাঁধা ছিল। ঘটনাস্থল থেকে চামড়ার বেল্ট ও পুরুষের চপ্পল পাওয়া গিয়েছে। প্যান্টের কারণে কঙ্কালটি পুরুষের হতে পারে বলে প্রাথমিক তদন্তে ধারণা করছে পুলিশ। নিহতের পরিচয় জানার জন্য স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে পুলিশের দাবি, প্রাথমিকভাবে মনে হচ্ছে এটি একটি আত্মহত্যার ঘটনা। কঙ্কালটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে পুলিশ।
হাটে যে কঙ্কাল উদ্ধার হলো, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের কাছে দুপুর দেড়টার সময় একটা খবর আসে যে বৈরাগীরহাট আঙ্গারমনিতে একটা জঙ্গল আছে, গভীর জঙ্গলের মধ্যে এলাকার লোকজন একটা মানুষের কঙ্কাল দেখতে পায়। তো সেটা দেখার পর পুলিশ, আমাদের মাথাভাঙা থানার পুলিশ ছুটে যায় এবং সেখান থেকে ওই কঙ্কাল এবং মাথার খুলি সেটা রিকভারি করে। তো ওটা দেখা যেটা পাওয়া গেছে, তার সাথে গাছের মধ্যে একটা দড়ি ঝুলতে থাকা দেখা গেছে এবং দুটো চপ্পল, স্লিপার, একজোড়া স্লিপার এবং একটা নিচের প্যান্ট, তার সাথে বেল্ট, সেটাও পুলিশ রিকভারি করেছে ঘটনাস্থল থেকে।